আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আজ চলে আসছি মিরপুর মাজার, সুলতান আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মিরপুর মাজারে আসলাম দেখার জন্য। তো আসছিলাম দুই বন্ধু মিলে একটু বিআরটিসিতে, ইচ্ছে হলে সেখানে একটু ঘুরে যাই। যানজটটা একদম নাই, প্রায় সাফ পাগলের রাস্তা না। আমরা চলে যাবো এটা ভিতরে, দেখি কি অবস্থা। তো আমি এখন মিরপুর মাজার আছি, সুলতান আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মিরপুর মাজার। এখানে অল টাইম মানুষ থাকে, আর এখানে যত মানুষ আছে সব বিশেষ করে পাগলরাই বলে। দেখেন কি অবস্থা, অনেক মানুষের হাজারি। আর যে বটগাছ আছে, অনেক পুরানো বটগাছ, এই বটগাছের বাথরুম, এই বটগাছের যে পাখা টাকা আছে সব পরিষ্কার করে দেওয়া হয়। আর এখানে যেসব মানুষ দেখতে পারতেছেন সবাই রেস্টের জন্য আসে। এলো পাগলের আস্তানা। তো সবাই অপেক্ষায় যদি থাকেন দেখতে পারবেন যে কত মানুষ আছে। আমি এখন কিছুক্ষণ পরে চলে যাবো। আর এখানে খানার একটা আইটেম আছে, দেখেন সবাই খানার জন্য পাগল আছে। পুরো জিয়ারত সেট, একদম মারামারি লাগা অবস্থা, মানে পুরুষ জিয়ারত সেট। এখানে যারা কিনা আপনার মাজারে খানা খোনা দেয়, মানে তবরক যাকে বলে, তবরকের জন্য সবাই লাইন ধরছে। এখানে কিন্তু সবাই ফকির না, সবাই ফকিরের জন্য যে খাবে তা না, এখানে কোনো ভালো ভালো মানুষ খাওয়ার জন্য মানুষ আছে। দেখছেন, এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, মেন গেটটার অবস্থা দেখেন, মানে ঢোকার কোনো পরিস্থিতি কোনো কিছু নাই, কি অবস্থা। এটা মিরপুর মাজারে যেখানে তবরকের জন্য সিস্টেম করেছে এই হলো। আর আসলি অরিজিনাল যে পাগলগুলো আছে তারা কিন্তু খাবারের জন্য এত পাগলাম কি করে না। এই দেখেন, এদের পেটে নাই খাবার, কিন্তু কোনো আফসোসও নাই। অরিজিনাল যারা পাগল তাদের খানার জন্য তা হাজারি কিছু করার নাই। দেখুন, এক পাগল আর এক পাগলের সাথে কথা কথোপকথন।
বন্ধু সিঙ্গাপুর থেকে মিরপুর মাজার দেখার জন্য চলে আসছে। তো যাই হোক, তো আমাদের বাড়ির কাছেই কিন্তু মিরপুর মাজার। আর বন্ধু কখনো আসে নাই এখানে, আসার কোনো আর ওইরকম কোনো টেকনিক ছিল। তো আজকে বন্ধুর গাড়ির একটা প্লেটের জন্য আমরা আসছিলাম, তো ভাবলাম যে আমরা একটু মিরপুর মাজারটা ঘুরে যাই। তো আর আসার কোনো ইচ্ছুক ছিল না, আমি জোর করে নিয়ে আসছি, যেটা আসছি। বন্ধুরে বললাম যে খাবারের জন্য একটু ভিতরে যাই। একটা ছোট্ট একটা ঘর, পাগলের আখড়া, সাইজি সব সাইরা মাইরা দিছে, সাইজেরা সব পর্যটকের অপেক্ষা এখানে। ওই যে সব সব পাগল। আয় আয় দেখাই। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই মিরপুর মাজার, আর আপনাকে যে মাজারে চলে যাব, এই যে ডেক দেখো, একটা মুরগি রাখা হয়েছে, কে জানি কারা দান করেছে। কেউ খাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আল্লাহ তাআলার রহমতের ডেক খাড়া করে দিয়ে গেছে। আর এই ডেগের উসিলায় এবং বাবার উসিলায় এখানে যত ফকির পাগল আছে তাদের খানার জন্য, হুম পেটে ভাত নাই, মরার জন্য টাকা দিয়ে রাখছে। দেখছেন টাকার অবস্থা। আর এই হলো যার মানতে মনতে করবে, যার ইচ্ছুক থাকবে এখান থেকে আয় চাইবে। তো দেওয়ার মালিক উপরওয়ালা। সবাই কমেন্ট করে জানাবেন উদ্দেশ্যটা কেমন হয়, এখানে কি আছে। অনেক পুরানো গাছ, কত হাজার বছরের আগে গাছটা। কেউ যাবে না খালি হাতে, এরে দান করছে দানশীল ব্যক্তিরা, যারা দান করবে তারা এখানে আসবে। মাশাআল্লাহ, এই মিরপুর মাজারের যে মসজিদটা আছে দেখেন। হ্যাঁ বন্ধু কষ্ট করে আইসি, স্যান্ডেলটি যত্ন করে রাখার লাগবো, কে লেগে এখানে নানান ধরনের মানুষ আছে। তো বন্ধু চলে যেতেছে জুতা রাখার জন্য, কারণ ওই জুতা রাখার সেফটি, তাহলে বুঝতেই পারতেছেন। তো বন্ধুকে আমি ইনভাইট করে নিয়ে আসলাম। শুধু আমরা ভাবলাম যে অনেক মানুষ অনেক দিকে যায় ঘোরার জন্য, তো আমরা চলে আসছি মাজারে। হ্যাঁ যাইব।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এই সেই বাবার দরবার শরীফ। বাবার বাগদাদি।
हुसैनी लाल कलंदर, अली दम दम दे अंदर, सगे शाबाज ओ लाल मेरी है लाल मेरी।
বাবা জিয়ারত করেছিলাম। দেখুন জীবনের কি মানে আছে একটু চিন্তা করে দেখুন মানুষ, চিন্তা করে দেখো না।